নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকে 20th June. তো গতকাল ছোটো বোনের স্কুলে ওর ক্লাস 11-এর রেজিস্ট্রেশন ছিল। তো আমি বলেছিলাম গতকাল স্কুল যেতে হবে না, কারণ গত দুদিন ধরে না ভীষণ মেঘলা ওয়েদার। তো আমি চাইছিলাম যে এই মেঘলা দিনটা সবাই মিলে একসাথে বাড়িতে থাকবো। আর পিঙ্কির এখন ইন্টার্নশিপ শেষ হয়ে গেছে, কলেজ ছুটি, তো সেই কারণে ভাবছিলাম যে তিনজনে একসাথে থাকি। বাট গতকাল ওর যেহেতু রেজিস্ট্রেশন ছিল তো যেতেই হতো স্কুলে। আর আজকেও স্কুল যায়নি, সকালে টিউশন ছিল, ফিজিক্স পড়া ছিল, তাই তো ফিজিক্স পড়া ছিল, তো চলে এসেছে।
হ্যাঁ, ফিজিক্স।
আর পিঙ্কি এখন টিউশন গেছে, মানে ওর খড়দাতে একটা পড়া থাকে হিস্ট্রি পড়া, তো সেখানে গেছে। তো কিছুক্ষণ পর চলেও আসবে। এখন সকাল 10টা বাজে। আর গত দুদিন ধরে মেঘলা করে রয়েছে, যেমনটা বলা হচ্ছে যে বর্ষাকাল চলে এসেছে। আর এখনও সকাল থেকে প্রচণ্ড মেঘলা। ভালো লাগছে ওয়েদারটা, যদিও বর্ষাকাল আমার খুব একটা ভালো লাগে না, কারণ ভীষণ স্যাঁতস্যাঁতে একটা ওয়েদার আর চারিপাশে জল জমে থাকে। কিন্তু তা সত্ত্বেও আমার ভালো লাগছে, কারণ যা প্রচণ্ড গরম পড়ছিল তার থেকে এই বর্ষাকালটা অনেক ভালো।
তার থেকে স্বস্তি।
তো যাই হোক, চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। সকাল থেকে ব্লগটা আমি শুরু করলাম, যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ বাইরেটা একদম মেঘলা করে রয়েছে। সকালবেলা নাকি খুব সকালে বৃষ্টি হয়েছিল, তখন আমি ঘুম থেকে উঠিনি। তো এই হচ্ছে বোন যে হ্যাঁ বিছানা মানে গোছাচ্ছে।
আমাকে দেখা যাচ্ছে?
বেসিক্যালি ও কখনো মশারি টানায় না, সেই নিয়ে আমাদের মধ্যে খুব ঝগড়া হয়। তো আমরা এখন একটা নতুন পন্থা বের করেছি। পন্থাটা হলো যে আমরা ডায়েরি লেখা শুরু করেছি, যে যে যেদিন মশারি টানাচ্ছে আমরা ডায়েরিতে লিখি, তো সেইভাবে ডায়েরি মেনটেন করা হয়। তো এখন দেখা যাচ্ছে সেই ডায়েরি খুললে তোমরা বুঝতে পারবে যে অর্ধেক দিন ও মশারি টানায় না, কিন্তু শুধু শুধু চিৎকার চেঁচামেচি করে যে না আমি মশারি টানাই।
আমি টানাই, কিন্তু তোরা লিখিস না, ভুলে যাস, ভুলে যাস, ভুলে যাস।
হ্যাঁ সেই না, আমি ডায়েরিটা খুলবো, আমি ডায়েরিটা খুলবো,
আমি কত আমি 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 যখন টানাই তখন তোরা খেয়াল করিস না,
আমরা তখন খেয়াল করি না। অর্ধেক দিনও মশারি টানায় না, বিছানা তোলেও না, কিছুই করে না।
লিখিস না। আগের দিন রাত্রিবেলা আমি মশারি টানাই, হ্যাঁ তুলতে পারি না, আমি স্কুলে চলে যাই, টানাই তো।
কবে টানিয়েছিস? কালকেও আমাদের থেকে অনেক আগে ঘুমিয়ে পড়েছে।
শুধু কাল রাতে
তাই আমি বলছি ঠিক আছে যা তুই মশারিটা টানিয়ে ঘুমো। বলছে না আমি একা শোবো না। বলছি যা টানিয়ে শো। বলছে না তুই এসে সোফায় বসে বসে এডিট কর, আমি এমনি ঘুমাবো, তোরা পরে মশারি টানিয়ে নিস। তাহলে ভাবো
আমি মশারি টানালে অনেক অসুবিধা হতো, তোদের ঢুকতে অসুবিধা হতো।
কি অসুবিধা হতে পারে। বাহ,
করি, তোরা লিখিস না। ওই
সেই আমি ডায়েরি খুললেই সবাই বুঝতে পারবে।
হ্যাঁ করি।
যাই হোক, আজকে ব্রেকফাস্টে আমরা কি খেতে চলেছি?
আজকে ডিম টোস্ট।
ডিম টোস্ট খেতে চলেছি, কিন্তু সেটা তুই বানাবি, আমি না।
হ্যাঁ,
আগের দিন মা বলেছে যে তুই নাকি একটা খুব ভালো ডিম টোস্ট মাকে খাইয়েছিস, সেদিন আমরা কেউ বাড়িতে ছিলাম না, তো আজকে তুই বানাবি।
আমি আগের দিন খুব খারাপ। কি পেঁয়াজ লঙ্কা দিয়ে, আমি পেঁয়াজ দেবো,
লঙ্কা দিবি না?
পেঁয়াজ লঙ্কা দিয়ে বানাবো।
হ্যাঁ পেঁয়াজ লঙ্কা দিয়েই বানা।
সেটা কটায় খেতে পারবে আমি গ্যারান্টি দিতে পারছি না।
না এখনই বানা, যা আমি ব্রাশ করে আসছি। তুই জানিস আমার একটাও মানে পরার মতো জামা কাপড় নেই।
সমস্ত জামা কাপড় পরে ফেলেছি, কিন্তু কিচ্ছু তো শোকাচ্ছে না, কিছু তো কাচতেও পারছি না।
আসছি।
আমার এক বালতি জামা কাপড় হয়ে গেছে যেগুলো কাচতে হবে, বাট এই ওয়েদারে আমি যদি এখন এক বালতি জামা কাপড় কাচি সেগুলো কোনো মতেই শোকাবে না। কি অবস্থা! আমি লিটারেলি আগের দিন কুর্তি বা মানে বাইরের জামা কাপড় বাড়িতে পরছি, কারণ সমস্ত যে বাড়িতে যে ফুল প্যান্ট হাফ প্যান্ট যে সমস্ত টি শার্টগুলো পরি সব ভেজা, সব ভেজা, কোনোটাই শোকাচ্ছে না। দেখিস ওই টুকরোগুলো আবার পড়ে যায় না, সাবধানে আস্তে আস্তে কর, ফাটা ফাটা, you can do it.
পড়লো মনে হচ্ছে।
এই তো ডিম ফাটাতেও পারিস না তুই।
এই দাঁড়া পাচ্ছি
তুই কেমিস্ট্রি ল্যাবে গিয়ে কি করিস, কি করিস? ও আগের দিন কেমিস্ট্রি ল্যাবে গিয়ে খাড় খেয়ে চলে এসেছে, এমন টেনেছে যে মুখের মধ্যে খাড় চলে এসেছে।
NaOH।
আর যে রান্না করে না তাকে এরকম রান্না করতে দেখলে যে কি আনন্দ হয়, কি বলবো তোকে।
তুইও তো রান্না করিস না।
এই আমি রান্না করি না, মা যখন চলে যায় তখন কে খাওয়ায় রে তোকে? এই যে বোন কোয়াটার পাউরুটি সকালবেলা নিয়ে এসেছে, এটা দিয়ে এখন ডিম টোস্ট বানানো হবে।
আমাকে।
আচ্ছা তুই কর, আমি স্নানটা করে আসি, ঠিক আছে?
হ্যাঁ চা। আরে যেটা দেখবো ফেটে গেছে, সাদাটা পড়ে গেছে, ওটা তোকেই তো খাওয়াবো।
ঠাস করে দেবো একটা।
আরে ওটা তোকেই খাওয়াবো।
ভুল করে ডিমের সাদাটা পড়লে না ভীষণ খারাপ লাগে আমার, একদম ঘেন্না করে।
হ্যাঁ দেখ
ওই জন্য ডিম ফাটানোর সময় আমি খুব খেয়াল রাখি যাতে ওই সাদাটা কোনোভাবেই না পড়ে।
পেঁয়াজ
হ্যাঁ দে, ডিম টোস্ট কীভাবে বানাতে হয় সেটা সবাই জানে, এটা আলাদা করে দেখানোর কিচ্ছু নেই।
সর্দি কাস্টার্ড দেখাচ্ছে, আমি ডিম টোস্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। মা সবাই বলছে যে তুমি তোমার ব্লগে কাকিমাকে কেন দেখাও না, আন্টিকে বেশি বেশি করে দেখাও।
কি বল? হ্যাঁ,
সবাই বলছে, সত্যি আগের দিনের কমেন্টে সবাই বলছে, বলছে তোমরা তিন বোন ব্লগে থাকো, মাকে কেন দেখাও না, কাকিমাকে কেন দেখাও না।
কেন কেন ওই মা ঝুঁকি করে থাকে তো সবসময়।
আমার মা তো ব্লগের সামনে খুব একটা আসতেও চায় না, আর মা একটু ক্যামেরাতে কথা বলতে লজ্জাও পায়। তো এখন সকালবেলা মা পুজোর জন্য বাসন ধুচ্ছে, যেহেতু আজকে বৃহস্পতিবার।
না, শুক্রবার, শুক্রবার।
আজকে বৃহস্পতিবার না শুক্রবার? ও আচ্ছা, কালকে বৃহস্পতিবার ছিল, আমি গুলিয়ে ফেলেছি। তো এখন মা গোপালকে খেতে দেবে। মা সকালবেলা উঠে আগে পুজো দেয়, গোপালকে খেতে দেয়, তারপর মা খায়। তো অধিকাংশ সময় আমরা যখন ব্রেকফাস্ট করি, ভ্লগ করি, অনেকেই ভাবে যে মা কেন থাকছে না, মা কেন থাকছে না। মা তখন পুজো দেয়। মা সকালবেলা আমাদের সঙ্গে খায় না, মা আগে পুজো দেয় তারপর খায়। আমি ভাবছি মা আরও 4-5টা ফুলের গাছ নিয়ে আসবো,
যেগুলো প্রতিদিন একটা দুটো ফুল ফুটবে সেইগুলোই আনতে হবে।
সেই ধরনের গাছ আনবো।
কেন এই সরকার পাড়া ইয়ে গাছ দিয়ে লাগিয়েছি।
তোমরা হ্যাঁ কি জবা গাছ?
হ্যাঁ হ্যাঁ,
তোমরা কমেন্টে আমাকে একটু জানিও তো, মানে যে সমস্ত গাছগুলো খুব একটা বেশি পরিচর্যা করতে হয় না, মানে অল্প পরিচর্যাতেও বাঁচে, কারণ খুব একটা পরিচর্যা করতে হলে খুব মুশকিল।
নিত্য ফুল দুটো করে ফুল ফুটবে।
হ্যাঁ, তো সেই ধরনের ফুল গাছ আমাকে একটু এই সিজনে যাতে লাগাতে পারি সেই ধরনের ফুল গাছের একটু নাম আমাকে কমেন্টে জানিও, তাহলে 4-5টা আমি সেরকম ফুল গাছ নিয়ে আসবো, যাতে ব্যালকনিটা আরও দেখতে সুন্দর লাগে। খুব একটা ফুল গাছ আমাদের নেই, নয়নতারা আছে, টগর আছে, এই ঘাস ফুল আছে, আর এই গাছটা বোন রিসেন্টলি কলেজের পাশ থেকেও তুলে নিয়ে এসেছে, এটাকে হ্যাঁ মোরগ জটা ফুল বলে।
নীলকণ্ঠ ফুল একটা মোরগ জটা।
কদ্দূর হয়ে গেছে?
হয়ে গেছে।
চারটেই হয়ে গেছে? ওরে বাস, ওখানে ডিম ফাটাতে গিয়ে একটা কাণ্ড পাকিয়েছে।
আরে আরে ওটা হচ্ছিল না, বাট
পুরো ভেঙে টেঙে একাকার। যাই হোক, ঠিক আছে। লঙ্কা দিসনি?
হ্যাঁ ভেতরে আছে সব।
লঙ্কা তো দেখতেই পাচ্ছি না চোখে। একটু ডিম টোস্টে মুখে লঙ্কা না পড়লে হয়। যদি শ্যাম্পু না করি তাহলে মোটামুটি সকালবেলায় আমি স্নানটা করে নিই। তো এখন স্নান করে চলে এসেছি, এখন স্কিন কেয়ারটা করব। একই সেম স্কিন কেয়ার আমি রোজ রোজ যা প্রোডাক্ট ইউজ করি সেটা তোমাদের অলরেডি দেখিয়ে দিয়েছি, বাট নতুন আমি একটা প্রোডাক্ট আমার স্কিন কেয়ার রুটিনে অ্যাড করেছি। তোমাদেরকে অনেকবার শর্টসে বলেওছি বা মিনি ভ্লগে বলেছি যে আমার ফেসে প্রচণ্ড অ্যাকনি হচ্ছে, মানে রোজ 2-3টে করে নতুন নতুন অ্যাকনি হচ্ছে, আর কিছুতেই সেগুলো ঠিক হচ্ছিল না। তো রিসেন্টলি আমি ডার্মাকোর একটা 2% স্যালিসিলিক অ্যাসিড সিরাম ব্যবহার করছি। 15 ডেজ মতো হলো আমি ইউজ করছি সিরামটা। আপাতত আমার নতুন কোনো অ্যাকনি হচ্ছে না, যা অ্যাকনি ফেসে ছিল সেগুলোই আস্তে আস্তে ঠিক হচ্ছে। দেখো, কোনো প্রোডাক্ট তো ম্যাজিক নয়, একটু সময় লাগে। আর হ্যাঁ, এটা কোনো স্পন্সর বা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি ওই প্রোডাক্টটা নিজের পয়সায় কিনেছি, জাস্ট আমার স্কিনটাকে একটু ঠিক করার জন্য, কারণ প্রচণ্ড অ্যাকনি হচ্ছিল। বাট এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমার স্কিনের কন্ডিশন হলো নতুন কোনো অ্যাকনি হচ্ছে না, মানে ওই প্রোডাক্টটা বা ওই সিরামটা ইউজ করার পর থেকে আগের যে অ্যাকনিগুলো সেগুলো একটু একটু করে ঠিক হচ্ছে। আর 15 দিন মতো ইউজ করেছি, তাতে এইটুকু রিভিউ তোমাদেরকে দিতে পারি। আগে ইউজ করি, যদি খুব ভালো রেজাল্ট পাই তাহলে তোমাদেরকে অবশ্যই জানাবো। এই হচ্ছে সিরামটা, এটা Dermaco 2% salicylic acid for active acne. এইটা আমি 10 ml কিনেছি, বেশি কিনিনি, কারণ আমি প্রথমবার যেহেতু ইউজ করবো, আর প্রথমবার কোনো প্রোডাক্ট ইউজ করলে তোমরাও একদম ছোট্ট বটলটা কিনবে, যাতে যদি স্যুট না করে খুব একটা পয়সা ওয়েস্ট না হয়। তো এটা আমি 10 ml এরটা কিনেছিলাম, অনেকটা আর একটুখানি মতো আছে, 15 দিনে প্রায় অনেকটাই আমি ইউজ করে ফেলেছি। বেশ ভালো রেজাল্ট দিচ্ছে বলতে প্রচণ্ড স্কিনটাকে গ্লোয়িং করে দিচ্ছে। এই যে আমাদের সকালের ব্রেকফাস্ট, ডিম টোস্ট, সেটা বোন বানিয়ে নিয়ে চলে এসেছে। আর ও যেদিন বাড়িতে থাকে সেদিন আমাদের বাড়িতে আনহেলদি খাবার দাবার দিয়ে ব্রেকফাস্ট শুরু হয়, কারণ ওর হেলদি খাবার একদমই পছন্দ নয়, ঠিক আছে। আর বলে রাখি, আমাদের বাড়িতে একটা আদিম মানুষ থাকে, সেই আদিম মানুষটা হলো ও, কারণ ও সমস্ত কিছু পোড়া খাবার দাবার খেতে পছন্দ করে। এই নিজের ডিম টোস্টটাও পুড়িয়ে এনেছিল, একটা অলরেডি খেয়ে নিয়েছে। ও রুটি, লুচি, যে কোনো ভাজাভুজির আইটেম সব পুড়িয়ে দিলেও খুব খুশি হয়, মানে কালো যত হয়ে যাবে তত ওর ভালো লাগে।
হ্যাঁ করতে পারি না,
এটা কেন রে, তুই এখনো আদিম মানুষ থেকে সভ্যতা উন্নতি হয়ে গেছে, তোর উন্নতি হয়নি।
আমার টেস্টটা মনে হয় বেড়ে যায়
পোড়ালে আমার একদম ভালো লাগে না।
পড়লে, ওটা ক্রিস্পি ক্রিস্পি হয়, বেশি ভালো লাগে।
ও পোড়া খাবার দাবার খেতে খুব পছন্দ করে। কেমন বানিয়েছিস নিজেই বল।
খুব ভালো বানিয়েছি।
আর ডিমটা ফাটাতে গিয়ে ছড়িয়েছিস কেন?
আর এটা এক্সপেরিমেন্ট করতে গিয়ে।
জেনারেলি ওরা দুজনেই স্কুল কলেজ চলে যায়, আমি আর মা বাড়িতে একা থাকি। তো এখন ব্রেকফাস্ট করে আমি একটু এডিট করতে বসেছি, এডিট করছি। আর এই মেয়েটা একদিন বাড়িতে আছে, এই মেয়েটা ঘুমিয়ে পড়ছে এখন, বলছে আমি ঘুমোই, একটু পরে ডেকে দিবি। একদিন বাড়িতে আছিস, আমার সাথে একটু কথা বল।
আমি যখন কথা বলি তখন
বাবু একদিন বাড়িতে আছে, ও ঘুমিয়ে পড়ছে। পিঙ্কি এখনো আসেনি, ও খড়দাতে টিউশন গেছে। দেখি ওকে একটা ফোন করি, ও কখন আসে। এডিটটা আমি কমপ্লিট করি। না, আমি একটা জিনিস বুঝতে পারছি না যে একদিনই তুই বাড়িতে রয়েছিস, তুই রোজ রোজ স্কুলে চলে যাস আর টিউশন চলে যাস, তুই একদিনই বাড়িতে আছিস, তুই আমার সাথে কথা না বলে ঘুমোচ্ছিস।
আরে চোখটা ঘুম পাচ্ছে।
আমি অন্য দিনগুলোতে একা একা বসে এডিট করি বা অন্য কাজ করি, একা একা বোর হয়ে যাই।
আমি তো কাল রাতে কথা,
তো তুই একটুখানি যদি আজকে আমার সাথে একটু কথা বলতে পারছিস না?
ঠিক আছে আমি কথা বলবো, তুই এডিট রেখে দে এখন।
বাহ, তাহলে আমি কাজটা কখন করব?
আমি শুধু তোর সঙ্গে কথা বলবো, তুইও শুধু আমার সঙ্গে কথা বলবি।
তাহলে কাজটা কে করবে? তোমার দাদু?
একটু পরে, একটু পরে।
না
তাহলে আমি একটু ঘুমোচ্ছি।
দেখো, এই ওঠ ওঠ,
আর উঠলে খাবার দিবি একটু ব্লিঙ্কিটা আইসক্রিম তো।
কি খাবার খাবি তুই? না কোনো ব্লিঙ্কিট না, সারাক্ষণ মেয়েটার ব্লিঙ্কিট।
এই শোনো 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 শোনো, একটু কুলফি কুলফি, ওই যে ডার্ক ডার্ক ফ্যান্টাসি, ডার্ক ফ্যান্টাসি, আরে যেটা চকলেট গড়ায়
না কোনো কুলফি না, সেই দিনই আইসক্রিম খেয়েছিস, আর খাস না। কোনটা? না না, চকলেট গড়ায় খেতে হবে না।
এই বিস্কিটের মতো।
তুই চকলেট গড়ায় খেয়ে খেয়ে এখন বিছানায় নিজে গড়াচ্ছিস।
আচ্ছা ওই ওয়েপার্স না।
তোর পাশে টেডি বিয়ারটা কেমন করে বসে আছে দেখ।
ও আর আমি একসঙ্গে খাবো, তুই একটু অর্ডার কর না।
না কিচ্ছু অর্ডার করবো না, এমনিতে অলরেডি প্ল্যান হয়ে আছে যে আমরা একটা মুভি নাইট প্ল্যান করেছি।
আচ্ছা একটা একটা মাকে বলিস না। কবে করবি তোরা? আমি তো বুঝতে, কি মুভি দেখবো আমি তো সেটাই জানি না।
সেই তো মুভি দেখা নিয়েই তো সমস্যাটা,
অজানা মুভি দেখবো কিন্তু।
অজানা মুভি। আমরা বেশ কিছুদিন ধরে ভাবছি যে একটা সিনেমা দেখতে যাব, কিন্তু আমরা বুঝতে পারছি না যে কি সিনেমা দেখব। আর সিনেমা দেখার ক্ষেত্রে এখন আমার একটা প্রবলেম হলো, আমি যাই সিনেমা দেখি না কেন সেখানে কিছু না কিছু স্টোরি আমি নিজের সাথে রিলেট করে ফেলি আর আমার কান্না পেয়ে যায়। তো ওই জন্য আমার নেক্সট সিনেমা দেখার 2-3 দিন পর, মানে 2-3 দিন ধরে আমার ভীষণ মন খারাপ করতে থাকে। তো ওই জন্য আমি এখন সিনেমা দেখা প্রায় বন্ধ করে দিয়েছি। তো বোনরা আমাকে বলছে একটা কমেডি সিনেমা দেখবো যেখানে কমেডি হবে, তো সেই জন্য তোর মন খারাপ হবে না। বাট আমি বুঝতেই পারছি না বা আমরা বুঝতে পারছি না যে কী সিনেমা দেখবো। শেষমেশ আমরা এরকম ভেবেছি যে এখন সিনেমা হলে যাব না, আমরা বাড়িতে একটা সিনেমা হল ক্রিয়েট করব, মানে ঘরে এসি চালাবো আর একটা বাইরে থেকে পিৎজা বার্গার কিছু অর্ডার করব, আর ঘরে বসে ল্যাপটপে নেটফ্লিক্সে কিছু একটা দেখবো। তো এইটা আমাদের মুভি নাইটের একটা প্ল্যান হয়েছে, দেখা যাক কতদূর কি হয়। এই মুহূর্তে একটা ভালো বাংলা সিনেমা চলছে গৃহপ্রবেশ, দেখতে ইচ্ছে করছে, বাট গল্পটা শুনে আমার মনে হচ্ছে কিছু না কিছু আমি হয়তো একটা রিলেট করে আমি খুব মন খারাপ করবো, দুঃখ পাবো। তো ওই জন্য আমি সিনেমা হলে গিয়ে এখন ওরকম কোনো সিনেমা দেখবো না যেটাতে আমি দুঃখ পেতে পারি। তো কোনো একটা পুরনো সিনেমা দেখবো যেটা ধরো অলরেডি দেখেছি বা যেটা দেখলে আবারও মজা পাবো, ওই ধরনের কোনো একটা সিনেমা আমরা তিনজনে মিলে এসি চালিয়ে পিৎজা খেতে খেতে দেখবো, এরকম একটা প্ল্যান করেছি। এই যে আমি ওকে এতখানি জ্বালিয়েছি যে ও আর না ঘুমিয়ে শেষমেশ বায়োলজি পড়া শুরু করেছে।
আরে উঠতে ঘুম আসছে না, বাট খুব ঘুম পাচ্ছে।
তুই দুপুরে খেয়ে দে তারপর ঘুমোস, এখন ঘুমোস না।
তখন পড়তে
এমন জ্বালিয়েছি ওকে উঠে পড়তে বসে গেছে। কি এখন মা এখন বলছে দুপুরবেলা কিছু একটা অর্ডার করতে বাইরে থেকে।
অর্ডার কর। ও মা, মা গো, একটা বার্গার,
দুপুরবেলা বার্গার খাবি তুই?
মানে বার্গারটা অর্ডার করছি, বিকেলবেলা খাবো।
তুই জানিস রিসেন্টলি একটা ওই ডমিনোস না কেএফসিতে ওরা কেউ একজন বার্গার খেতে গেছিল, পুরো হ্যাঁ ফাঙ্গাস দিয়েছে।
ফাঙ্গাস দিয়েছে, ওদের চোখে শুনি পড়েছিল তাই।
মা বলছে বার্গারে বড় বড় পোকা থাকে। টিপিক্যাল ইন্ডিয়ান মম বলছে বার্গারে পোকা থাকে।
ফেসবুকে দেখেছে।
ফেসবুকে দেখেছে না? ওর রোজ সন্ধ্যায় পড়া থাকে, আর আমরা স্ন্যাক্সে যদি কিছু খাই সেটা ওর জন্য রাখি, বাট ও যখন ফেরে ও বুঝতে পারে না যে কোনটা আগে খাবে, ওই জন্য পাশাপাশি দুটো থালা থাকে, একটা ডিনারের আর একটা স্ন্যাক্সের।
এই আজকে আমি স্কুল গেলে আমার শুরুর দুটো ক্লাস অফ ছিল, তখন খেতে পারতাম,
তুই তো স্কুলে যাসই খেতে। আগের দিন ওর রেজিস্ট্রেশন, মানে রেজিস্ট্রেশনের জন্য যা যা ডকুমেন্টস দরকার, এতটাই টিফিন নেওয়ার আনন্দে সে সমস্ত কিছু ভুলেও স্কুলে চলে গেছে।
ভুলে গেছি।
মানে ভাবো তাহলে একবারে কি অবস্থা। স্কুল থেকে মাকে ফোন করে বলছে যে ওগুলো দিয়ে যাও, আবার মা ওগুলো নিয়ে গেছে, মাকে জিজ্ঞেস করছে মা তুমি আমার জন্য কিছু খাবার নিয়ে আসোনি?
আরে আমি ভেবেছি যে মা যাবে, মা হয়তো আমার জন্য দুপুরবেলা, মা জানে একটা তিনটে টিফিন খায়, মা জানে একটুখানি তো ভাতও নিয়ে যেতে পারতো।
আচ্ছা কেন মা নিয়ে যাবে খাবার? কারণ মা তো তোকে টিফিন দিয়ে দিয়েছে অলরেডি। দুপুরবেলা তুই ভাত খাবি? তুই অলরেডি রুটি খাচ্ছিস, আবার ভাত খাবি?
ওটা হচ্ছে শেষের দিকে, আমার তবুও খেয়ে পেট ভরে না।
কি রে বলে তবুও খেয়ে পেট ভরে না।
পরের দিন থেকে, আর আমি এটা বলছি, আমার একটা বন্ধু বলছে পরের দিন থেকে 4টে টিফিন বক্স নিয়ে আসবো।
হায় ভগবান, 4টে টিফিন বক্স তোর ব্যাগেই বায়োলজি আর কেমিস্ট্রি বই ঢুকলেই তো একেবারে ব্যাগটা বিশাল।
আরে বই রাখো, টিফিন নাও।
মানে বই নিয়ে যাবি না টিফিন নিয়ে যাবি? কি মা বলছে বই নেবো না টিফিন নিয়ে যাব।
আমি আজ পর্যন্ত বই নিয়ে যাই, বইটা অনেক মোটা, বড্ড ভয় লাগে বলছি কি অবস্থা, ভারী লাগে।
বড্ড ভারী লাগে। এখানে বায়োলজি বই খোলা রয়েছে, আর এইখানে এই ব্যক্তিটা ফোনে দেখছে যে কি পিৎজাটা অর্ডার করা হবে আমাদের মুভি নাইটের জন্য।
এই এখানে সব চিকেন চিকেন।
এদিকে বায়োলজি বই খোলা রয়েছে, বায়োলজি না পড়ে তুই এই সমস্ত পিৎজা দেখছিস?
একটু পরে পড়ছি, কিছু মনে করো না তুমি বাবু। আরে বায়োলজি বইকে বললাম।
কাকে বলছিস? কি অবস্থা!
আরে বল না, এখানে সব চিকেন।
যেদিন মুভি নাইটটা হবে সেদিনই ভাবা যাবে, এখন কেন দেখছিস?
একটু মুভি নাইট কালকে বা পরশু করবো, তুই দেখ না।
হ্যাঁ তো এখন কেন দেখছিস পিৎজা?
এই দেখ না চিকেন সব, তুই তো চিকেন খাস না,
তো পনিরের কিছু করব বা ভেজের কিছু করব, একটা জাম্বো বা বড় সাইজের কিছু একটা করব যাতে সবাই মিলে খেতে পারি।
ভেজ কিছু
ও সকাল থেকে কি কি করেছে জানিস?
কত কিছু প্রোডাক্টিভ করলাম
খেয়েছে
কোনো
বল।
খেয়েছে।
প্রোডাক্টিভ কিছু করেনি। ও সকাল থেকে শুধু খেয়েছে আর সমানে দেখছে যে মুভি নাইটে ও কি পিৎজা অর্ডার করবে।
এই হ্যাঁ রে, কি পিৎজা অর্ডার করবি বল না?
এই হ্যাঁ শোন না শোন না
আমি ওকে নালিশ করতে গেলাম আর ও বলছে হ্যাঁ রে কি পিৎজা অর্ডার করবি।
শোন না, ভেজ কিছু পিৎজা নেই, আমি আর তুই চল পিৎজা খাই।
আমি তাই তো বলছি, পিৎজাটা রাখি একটা ছোট দেখে, বাট বার্গারটা রাখি।
না আমি বার্গার খাবো না, আমি একটা বড় বড় সাইজের মানে জাম্বো সাইজের ওভারলোডেড চিজ দেওয়া পিৎজা অর্ডার করবো।
আচ্ছা এত বড়
অত বড় পিৎজা খেতেও পারবি না।
বার্গার হলে কেমন হবে?
না খেতে পেলে পরের দিন খাবো।
না বার্গার আমার ভালো লাগে না, বার্গার তো সবসময় খাস।
তোর ভালো লাগে না, বাট আমার তো ভালো লাগে বার্গার।
একটা বার্গার অর্ডার করবি?
ঠিক আছে।
একটা।
ও আবার পপকর্নে চলে গেছে, মানে হেলদি আনহেলদি সব একেবারে মিলেমিশে একাকার।
পপকর্নটা শুরুতে খাবো, যখন টান টান উত্তেজনা থাকবে তখন বার্গার খাবো।
না আমি বলছি সিনেমাটা যখন দেখবো মাঝে অর্ডার করব।
কি সিনেমা দেখবো সেটা বলছিস?
আমি ওকে বলছি তুই দেখ সিনেমাটা, ও বলছে না আমি বুঝতে পারছি না।
আরে কমেডি সিনেমা কি পাবো বল?
তুই একটা কথা বল, ও আজ অব্দি কোনো খাবারের নাম সিলেক্ট করে না,
হাউসফুল 5টা ইতে আছে, নেটফ্লিক্স আছে।
দেখতে হবে। আমার হাউসফুলটাই ভালো লাগে।
হাউসফুল একটু শুরু হয়েছে সবে।
আর এত 1 2 3 4 5 এবার কি 10 অব্দি হয়ে যাবে নাকি? আমার ভালো লাগে না।
এখন
বাট আমি বলবো, আমি সিরিয়াস মুভি দেখবো না, I swear.
হ্যাঁ, যে মুভি দেখার পর কাঁদবে এরকম
আমি কাঁদতে হবে,
ওটা তো আমার সাথে
ভালো লাগে না।
আমি পিৎজা খেতে খেতে কাঁদবো না।
হয়, আমি তো রিলেট। বলছি ও পিৎজা খেতে খেতে কাঁদবে না,
বা এরকম কোনো মুভি নাই যে হার্ট ছোঁয়া, হৃদয় স্পর্শী মুভি,
হ্যাঁ,
ওরকম দেখবি না।
সব দেখবো না।
দেখার পর গত এক বছর
আমার তো এখন এই মুহূর্তে ইচ্ছা করছে গৃহপ্রবেশটা দেখতে।
তুই যা দেখে আয়, দেখে আয়।
দয়া করে না, ওটা
এই ওকে পাঠিয়ে দে, ও একা দেখে আসবে।
আমি গৃহপ্রবেশটা দেখতে ইচ্ছা করছে, কিন্তু আমি জানি আমি গৃহপ্রবেশটা দেখে কাঁদবো।
এই শোন, সত্যি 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 ও গৃহ থেকে বেরিয়ে আর প্রবেশ করতে পারবে না মনে হচ্ছে।
না
হ্যাঁ আমার ইচ্ছা।
না, আমি গ্রুপে মুভিটা ভালো।
তাহলে তোরাই একটা সিলেক্ট কর কমেন্ট, মানে হাউসফুল 5 ছাড়া। আমার একটা কথা শোন, নতুন সিনেমা দেখতে হবে এরকম কি কোনো কথা আছে?
না, আমি পিৎজা খেতে
হ্যাঁ,
পুরোনো সিনেমাও তো দেখে হাসতে পারি আমরা।
খেতে পুরোনো সিনেমা দেখবো না, না
হিরাফেরি দেখতে পারি পিৎজা খেতে খেতে, কারণ হিরাফেরিটা যতবারই দেখি ততবারই হাসি পায়।
আমার সব ডায়লগ মুখস্থ হয়ে গেছে দেখে দেখে।
ঠিক আছে, বাট পিৎজা খেতে খেতে একটু সুন্দর কিছু দেখবো।
প্রথমত কোনো নতুন মুভি আপাতত কোনো হিন্দি নতুন কমেডি মুভি এখনো আসেনি হাউসফুল 5 না কোনটা ছাড়া।
হুম।
তো আমার মতো পারে পুরোনো কোনো মুভি বাট আমাদের দেখা নেই।
পুরোনো মুভি, পুরোনো মুভি আমাদের দেখা নেই, এমন কোনো মুভি নেই, আমরা সব মুভি দেখি।
আমি দেখা এরকম নেই, সব কটা কমেডি মুভি দেখা। তুই ভাব,
আর আমি তো সাউথ ইন্ডিয়ান সিনেমা দেখি না, তোরা তো সাউথ ইন্ডিয়ান সিনেমাও দেখে
আরে
আমরা সাউথ ইন্ডিয়ানও
নিয়েছিস।
কোভিডে সব শেষ করে দিয়েছি, সব
দেখা।
হ্যাঁ, কোভিডে করোনার সময় সব বাড়িতে বসে বসে সাউথ ইন্ডিয়ান সিনেমাগুলো দেখা হয়ে গেছে।
হলে টলে বলে সব শেষ করে সব দেখা গেছে, নতুন কিছু নেই সেরকম দেখার মতো।
আমরা ওয়েব সিরিজ দেখতে পারি, কোনো একটা থ্রিলিং ওয়েব সিরিজ, মানে যেটা কোনো খুব টান টান।
হ্যাঁ, এই না, কাটাকুটি দেখবো না।
কাটা, পিৎজা খেতে খেতে কে কাটাকুটি দেখে?
একটু রোমান্টিক, একটু রোমান্টিক না ভালো লাগে।
না না, রোমান্টিক দেখলেই তো কাঁদবো, আজব কথা।
না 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 না
কে কে রোমান্টিক দেখলে ভালো হবে, সেটা রোমান্টিক
না, সে রোমান্টিক রোমান্টিক আসে না, থ্রিলিং
না,
ভাই
টান টান উত্তেজনা।
হ্যাঁ ওটাই আমি বলছি, এমন কোনো দেখবো।
কাটাকাটি মারামারি দেখবো না,
ওই যে একবার মনে আছে দেখেছিলাম কোন একটা কারিনা কাপুরের ম্যাথস রিলেটেড, ওই রকম একটা থ্রিলিং কিছু দেখবো যে শুরু থেকে একরকম হচ্ছে শেষে গিয়ে অন্যরকম, ওটা ভালো লাগবে।
জানি জানি, হ্যাঁ হ্যাঁ,
ওটা আইদার
এমন থ্রিলিং দেখবো শেষে গিয়ে বুঝতেই পারবো।
এইটা সবচেয়ে ভালো হয়, এটাও ঠিক বলেছে।
আমি তো বুঝতেই
অনেকবার আমাদের এরকম হয়েছে যে কোনো থ্রিলিং মুভি আমরা মানে বা থ্রিলিং কোনো ওয়েব সিরিজ দেখা শুরু করেছি, শেষে গিয়ে বুঝতেই পারিনি। আর সবচেয়ে রিগ্রেট ফিল হয় কোন ওয়েব সিরিজগুলো দেখলে জানিস? বাংলা কোনো ওয়েব সিরিজ দেখলে প্রথম থেকে বিশাল গ্যাজাবে, বিশাল গ্যাজাবে, হ্যাঁ শেষে গিয়ে
মাথার চুল ছিঁড়ে নেবো।
মেলাতে পারবে না।
আর মেলাতে পারবে না, একটা অদ্ভুতভাবে মিলিয়ে দেবে, আর তখন তোর মনে হবে তুই কেন পাগলের মতো এতগুলো
এতক্ষণ ওয়েট
আরে আমি একটা ওই বাংলা একটা ওয়েব সিরিজ আছে, ওই গভীর জলের মাছ বলে, চারজন মেয়ে মিলে।
সময় নষ্ট করলি।
সে শুরুর সিনেমা শুরুর যে পার্টটা সেখানে মনে হলো আহারে মেয়েগুলো কি বেচারা, পরের পার্টগুলোতে মনে হলো আহারে ছেলেগুলো কি বেচারা, তারপরে মনে হলো সবাই খারাপ।
হ্যাঁ, আমি বাংলা ওয়েব সিরিজ দেখি না।
আমি হিন্দি শেষে আগে থেকে খুঁজে রাখ, ফাইন্ড আউট করে রাখ।
আবার আবার এখন আবার কি ঢং হয়েছে, সিজন 1 সিজন 2, সিজন 1টা এমন পর্যায়ে শেষ করবে তোর মনে হবে ইস এর পরে কেন একটা এপিসোড নেই, আর তারপর সিজন
আর সিজন 2 তে গিয়ে এমন একটা গল্প বলবে যে বুঝতেই পারবি না।
তোর তখন মনে হবে সিজন 1টা কেন দেখেছিলাম।
কানেক্ট করতে পারবি না, কানেক্ট।
মানে আমি বাংলা ওয়েব সিরিজ যতবারই দেখেছি, আমি জানি না আমার যারা দর্শক তোমাদের সাথে সেম হয় কিনা।
বলতে একটা কাল রাত্রি বলে ওয়েব সিরিজ দেখেছিল, কাল রাত্রি বলে একটা, তুই একটা ওয়েব সিরিজ।
হ্যাঁ আমি আর সেদিন আমি একটা শুরু করছিলাম ওই যে ইন্দু বলে একটা ওয়েব সিরিজ ঈশার, হ্যাঁ ঈশা সাহা মানে শুরু করছিলাম, জাস্ট দেখবো ভাবছিলাম, তারপর আমি জাস্ট 3 মিনিট হয়েছে আমি বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ ওই ঈশা,
আচ্ছা, গুপ্তধনের সবকটা সিরিজ আমার দেখা অনেক মনে হয়।
মনে হয়
হ্যাঁ গুপ্তধনের লাস্ট একটা বেরিয়েছিল, আমি এখন দেখে নিয়েছি।
আমার হেভি লাগে ওই
গুপ্তধনেরটা সন্ধান এটা ভালো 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 ভালো।
না লাস্টের গুপ্তধনের সেটটা আমি আরো দেখে নিয়েছি, একদম
মুভিটা, তিনটে।
ও দেখে নিয়েছিস?
লাস্টেরটা যেটা আরেকটা বেরিয়েছে নতুন,
হ্যাঁ, ওটাও কোথায়, ওটা নেটে দেখলাম না?
ও
নেটেই দেখেছি।
হ্যাঁ, ওটাও খুবই হেভি ভালো
তো আমরা বাংলা ওয়েব সিরিজ ওই জন্য দেখি না।
বাংলা
আমরা একটা কাজ করতে পারি, এই প্ল্যানটা থাক যে আমরা হিন্দি কোনো থ্রিলিং ওয়েব সিরিজ দেখবো।
হিন্দি ওয়েব সিরিজ। তাই এটা খুঁজে রাখ, ভালো লাগে, তুই ভালো ফাইন্ড আউট করতে পারিস, খুঁজে রাখ।
হ্যাঁ আমি আচ্ছা
তবে যদি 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 ওয়েব সিরিজ গোজামিল দিয়ে শেষ করেছে তোকে ধরে মারবো।
না না আমি দেখবো, আমি দেখবো।
মানে এটা কি আজব কথা, আমি কি করে জানবো?
খুঁজবি তুই, খুঁজবি তুই, না খুঁজবি তুই, ওটা ভালো হতে হবে।
এই তারপরে দেখা গেল, শোন হাফটা,
মানে মানুষের দাবি দাবা কোন পর্যায়ে পৌঁছে গেলে মানুষ এরকম করে।
তারপরে দেখা গেল হাফটা দেখার পর মনে হচ্ছে যে না ভালো লাগছে না।
না, হাফ দেখে ঘোরাবো না, পুরোটা দিয়ে দেখবো, তোর মানে ফাইন্ড আউট কর।
আমরা এখানে এমন সিনেমার গল্প শুরু করেছিলাম, আমি একটু আগে জাস্ট আগের দিনে রুটি ছিল, সেই রুটি দুটো গরম করার জন্য এখানে তাওয়াতে রেখে গেছিলাম, আর এখন তাওয়ার অবস্থা দেখো, জাস্ট পুড়ে গেছে, বুঝতে পারিনি মা ছাদে গেছিল আর আমি গ্যাসটাকে অনেক জোরে দিয়ে গেছিলাম, আর আমরা এমনই তিনজন মিলে গল্প করছিলাম যে বুঝতে পারিনি, আর রুটিগুলো খুব খারাপ অবস্থা হয়ে গেছে। এই হচ্ছে রুটি। তোর এতদিনের স্বপ্ন ছিল না পোড়া জিনিসপত্র খাবি, আজকে সত্যি সত্যি পোড়া হয়েছে সব।
চল এটা, চল এটাকে একটু ট্রাই করি, একটুখানি ট্রাই করি, একটুখানি আলু ভাজা দিয়ে
খাবি এটা? না, প্রচন্ড পুড়ে গেছে,
একটা টুকরো, ক্রিসপি ক্রিসপি হবে।
আমার খারাপ লাগছে ভীষণ। আমি রুটিটা খাবো বলে বের করলাম,
চল আমি একটু খেয়ে তোর খারাপ লাগাটা কমিয়ে দিই।
খুব এর আগে একবার এরকম হয়েছিল যে ভাত বসিয়ে আমরা ভুলে গেছি, তারপর মা আসার একটু আগে খেয়াল পড়েছে পুরো ভাত একদম তলা থেকে ধরে গেছিল, তাই না মনে করে দেখ, আর হাঁড়িটার কি অবস্থা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন বাজে 2:30, আমাদের দুপুরে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। বোন ফাইনালি এখন পড়তে বসেছে, ও এখন দুপুর টাইমটা একটু পড়াশোনা করবে, আমি একটু রেস্ট করবো, শোবো, আর ঘুম পেলে ঘুমাবো। খুব একটা দুপুরে আমি ঘুমোই না, বাট দেখি যদি ঘুম পাই তো ঘুমোবো। পিঙ্কিও একটু রেস্ট করবে, আর মা তো অলরেডি সিরিয়াল দেখতে চলে গেছে, এই সময়টা মা সিরিয়াল দেখে। তো আমি আর মা ভাবলাম যে সন্ধ্যাবেলা আমাদের বেশ কিছু কেনাকাটা করার আছে, তার জন্য বিটি রোড যাব। তো এখনও ওটা ফিক্স হয়নি যে যাবো কি যাবো না, যদি যাই তো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো এখন চলো একটু রেস্ট নিয়ে আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আচ্ছা যাই হোক, দুপুরবেলা একটা লম্বা টানা ঘুম থেকে ওঠার পর ফাইনালি এখন বোন প্রথমে পড়াতে যাচ্ছে, তারপর পড়তে যাবি।
তারপর পড়তে যাবো বায়োলজি।
আজকে কি পড়া আছে তোর? বায়োলজি। কখন ফিরবি? 9:30।
9:30টার পর তো ছুটি হবে।
ও 9:30টার পর ছুটি হবে, মানে বাড়ি ফিরতে ফিরতে 10টা। ঠিক আছে, যা সাবধান।
10টা।
বোন তো পড়তে চলে গেল, আর এখন আমি আর মা সন্ধ্যাবেলা বেরোবো। বেশ কিছু বাজার টাজার করার রয়েছে, তাছাড়া অনেক কিছু টুকটাক কেনার রয়েছে। তো চলো এখন রেডি হই, মা এখন পুজো দিচ্ছে, আমি জামা টামা পরে রেডি হয়ে যাই, তাড়াতাড়ি বেরিয়ে যাব। এখন 6টা বাজে, 6:30টার মধ্যে বেরোনোর চেষ্টা করছি, যাতে তাড়াতাড়ি বেরিয়ে তাড়াতাড়ি চলে আসতে পারি, কারণ এখন না যখন তখন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে ভিজলে খুব সমস্যা আছে। তো তাড়াতাড়ি বেরোবো, তাড়াতাড়ি চলে আসবো। এই যে আমার আয়রন ডান। আমি আয়রন করে জামা কাপড় পরতে ভীষণ পছন্দ করি, সেটা যতই নতুন জামা হোক বা পুরনো জামা হোক, আয়রন ছাড়া আমি বেরোই না আর কি। আমি জানি এটা হয়তো ব্যাড হ্যাবিট, কারণ আমি যতদূর জানি আয়রন করার ফলে একটা কিছু গ্যাস উৎপন্ন হয় যেটা পরিবেশের জন্য খুব একটা ভালো নয়। তো পরিবেশের কথা ভেবে তো আমাদের আয়রন করা উচিত নয়, যদি এটা মানে এই বিষয়টা আমি একটা জায়গায় দেখেছিলাম, কতটা সত্যি আমি জানি না। তো কিন্তু আমার এটা না স্কুল লাইফ থেকেই এটা আমার একটা হ্যাবিট বলতে পারো, যে আয়রন না করে আমি পরতে পারি না। ওই ক্রিজ পরা জামা কাপড় পরতে আমার একদম পছন্দ হয় না। এই যে মা আর আমি এখন বেরোচ্ছি, চলো যাওয়া যাক। ছাতা নিলে না মা, যদি বৃষ্টি পড়ে তো হয়ে গেল। আকাশ থেকে তো মনে হচ্ছে না বৃষ্টি পড়বে, বাট যদি পড়ে ব্যাস দুজনে মিলে ভিজবো। এই সময়টা আমাদের এখান থেকে অটো পাওয়া কিন্তু খুব চাপ, অটোটা পেলেই হয়। এখন অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হবে, তারপর আমরা অটো পাবো। 6:30 বাজে, বাস তো কোনোদিনই পাই না। এখান থেকে অটো পাওয়া ভীষণই চাপ। এখন মা আর আমি দুজনে মিলে দাঁড়িয়ে আছি, কখন অটো আসবে ভগবানই জানে। একটা আসছে দেখো, সামনে একটা লাইট লাগানো ডিজে অটো আসছে, দেখা যাক এটা যায় নাকি। এই যে আমরা এখন বোনদের জন্য এখান থেকে হাফ প্যান্ট কিনছি। এটা ভালো, এটা আসি, এটা আসি না না আমার না, আমার থেকে একটু হেলদি, একটু মোটা। বোনদেরকে মোটা বলছি, বাড়িতে গিয়ে না মারে আমাকে। পিঙ্কি বললো না হোয়াইট কালারের মধ্যে নিতে, ওর জন্য ওই হোয়াইটটা নাও। বোনদের জন্য হাফ প্যান্ট নেওয়া হয়ে গেছে, এখন বাকি যা যা জিনিসপত্র কেনার আছে সেগুলোই কিনছি মা আর আমি এদিক ওদিক। এখন মা আর আমি একটু অকারণে শ্রীনিকেতন যাচ্ছি, কারণ আপাতত আমাদের কোনো কাজ নেই, কিন্তু তাও কি কি কালেকশন এসেছে একটু শাড়ি টাড়িগুলো দেখবো। প্রত্যেকবারে মা আর আমি যখন সোদপুরে আসি একটু শ্রীনিকেতনে গেলে বেশ ভালো লাগে, তাই না বলো মা? কিছু কিনবো না এখন, কিন্তু কিছু কেনার নেই। আর শাড়ি তো আমার এখন কেনারই নেই, মানে কত শাড়ি আর পরবো।
আরে আলমারি ভর্তি।
হ্যাঁ শাড়ি মানে ভর্তি আর কোলাবোরেশনে তো পেতেই থাকি, কত শাড়ি আর আমি একা মানুষ পরবো, আর আমার মা খুব একটা শাড়ি পরেও না। তো এই যাবো এমনি জাস্ট টুকটাক একটু ঘুরবো। এগুলো কি কোটা শাড়ি লেখা আছে তো, ভালো দাম আছে এগুলোর। কোলাবোরেশনে কি শাড়ি পাঠাবে সেটা তো আমার উপর ডিপেন্ড করে না। এখানে প্রচুর শাড়ি আছে, এটা ভালো লাগছে। এই শাড়িটা দেখো, বললো ওপরে যাবে, এখন এখানে শাড়ি দেখছে। মা এই শাড়িটা খুব ভালো লাগছে, এইটা দেখো দূর থেকে দেখলাম আমি, এটা ধরো, ভীষণ ভালো লাগছে। এটাকে কি বলে? সাউথ কটনই শাড়ি বলে, হ্যাঁ সাউথ কটন। এটা খুব ভালো লাগছে। এই যে এই শাড়িটা আমার ভীষণ সুন্দর লেগেছে, এটা একটা সাউথ কটনের শাড়ি, এরকম একটা রেড পাড় আছে, আর কালারটা একটা ডুয়াল টোনে রয়েছে, কালারটা ভীষণ সুন্দর, চেক চেক করা রয়েছে, অপূর্ব লাগছে শাড়িটা দেখতে, কি সুন্দর দেখতে শাড়িটা, মন ভরে যাচ্ছে এই শাড়িটা দেখে। মা নিজে যখন শাড়ি পছন্দ করে তখন কোনো শাড়ি পছন্দ হয় না, যখন লোকে কোনো একটা শাড়ি পরে সেটা দেখে আমার মায়ের মনে হয় যে লোকের শাড়িটাই বেশি সুন্দর, নিজের শাড়ি আমার মায়ের কখনো ভালো লাগে না। এই জামদানি আমি গতবারে পুজোর সময় কেনার কথা বলেছিলাম, এসে কেনে নি, চলে গেছে, বলছে না পছন্দ হচ্ছে না, পছন্দ হচ্ছে না। এখন বলছে জামদানিটা কিনলে তখন ভালো হতো। টুকটাক অনেক কিছুই আমাদের পছন্দ হচ্ছিল, কিন্তু এটিএম কার্ড যেহেতু নিয়ে আসিনি তাই কিছুই কিনতে পারলাম না। এখন জাস্ট বেরিয়ে যাচ্ছি। শাড়ি তো সেরকমভাবে কেনার ছিল না, বাট বোনদের জন্য টুকটাক কিছু জামাকাপড় পছন্দ হচ্ছিল, বেশ ভালো ভালো কালেকশন এসেছে, কিন্তু এখন আর নিচ্ছি না কারণ এটিএম কার্ড আনতে ভুলে গেছি। আর মা কত ফুল কিনেছে শুধু একবার দেখো। কালকে যেহেতু শনিবার আছে, তিন তিনটে মালা কিনে নিয়েছে। চলে এসেছি এখন মা আর আমি বাজারে। কি কিনবে মা প্রথমে?
নাও 50 করে দিও, 60 টাকা বেচছি। শশা কটা 40 করে দেবা, যে কটা আছে 40 করে দেবা। সব করে নাও।
আমি জানি মা এখন প্রচুর সময় লাগাবে, তার থেকে ভালো আমি এখানে বসে যাই। মা অনেক দোকান ঘুরবে, অনেক সবজি নেবে, তার থেকে ভালো আমি এখানে বসে যাই, মা বাজার করুক, হয়ে গেলে তারপর যাব। এই যে বাজার করে মা আর আমি ফিরছিলাম, মা অনেক আগেই চলে গেছে। আমি বিস্কিট দেওয়ার জন্য, মানে বিস্কিট কেনার জন্য, তোমরা জানোই এখানে একটা কুকুর আছে, আমাদের সবাইকে চেনে, যখনই এই রাস্তা দিয়ে যাই তখনই দৌড়াতে দৌড়াতে চলে আসে। তো ওকে বিস্কিট খাইয়ে এখন আমি বাড়ি ফিরছি। এই যে প্রথমবার আমাদের বাড়িতে মাশরুম এসেছে। আমাদের 30 days 30 tasty healthy recipe আমি শেয়ার করবো ইউটিউবে, মানে তোমাদের সঙ্গে। তো তার প্রথম রেসিপিটা অলরেডি কালকে শ্যুট হয়ে গেছে, সেটা এডিট আমি এখন করছি। আর সেকেন্ড রেসিপিটা হবে মাশরুমের কিছু একটা, যেটা বোন বানাবে অবভিয়াসলি। তো ওই জন্য আজকে বাজার থেকে একেবারে মাশরুম নিয়ে এসেছি। এটা কত গ্রাম আছে আমি জানি না, তবে বক্সে 50 টাকা নিল। এই যে বোনদের জন্য এখানে 4টে হাফ প্যান্ট কিনে নিয়ে এসেছি, একটা ইয়েলো, একটা স্কাই কালার, এটা কি কালার জানি না, এটা পিচ, আর এটা একটু অফ হোয়াইট কালারের।
পিচ টাইপের
এই টোটাল 4টে হাফ প্যান্ট নিয়ে এসেছি ওদের জন্য। এগুলো 100 টাকা করে নিয়েছে, 80 টাকা করে ছিল, কিন্তু সেগুলো একটু ছোট ছিল, তো মা বললো ওগুলো তোদের হবে না, তো ওই জন্য আচ্ছা 100 টাকা করে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ এটা ঠিক হবে, একটা পরে দেখ, একটা পরে দেখ তাহলে বুঝতে পারবি।
দেখেই বুঝতে পারছি এটা
যাই হোক, আজকে সকাল থেকে যা যা করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখ তো আলো আসছে কিনা ঠিকঠাক। আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন জাস্ট আমি ফ্রেশ হবো আর একটু এডিটিং এর কিছু কাজ বাকি আছে সেগুলো করবো, দেন রাতে ডিনার করে সোজা ঘুমিয়ে পড়বো, আর অ্যাজ সাচ কিছু নেই করার মতো। তো আজকের ব্লগটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ তোমরা অনেকে আমার ভিডিও দেখছো, সাবস্ক্রাইব কেন করছো না? যারা দেখছো ভালো লাগছে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, তাহলে আমারও গ্রো করতে হেল্প হবে। তো যাই হোক, ভালো লাগলেই সাবস্ক্রাইব করো, না হলে করার দরকার নেই। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। বাই।